আর জি কর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ খড়দহ বিটি রোডে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা সহ রাজ্যে একাধিক ধর্ষণের ঘটনার প্রতিবাদে খড়দহ বিটি রোডের উপর প্রতিবাদে সামিল হলেন খড়দহের বাসিন্দারা। এই দিন খড়দহ কল্যাণনগর বিদ্যালয়ের প্রাক্তনীরা এবং খড়দহের বিভিন্ন অঞ্চলের নাগরিকরা বিটি রোডের একাংশ বন্ধ করে ধর্ষণ ও খুনের প্রতিবাদে রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার হন। সাম্প্রতিক ঘটনার প্রতিবাদ করে তারা জানান,
আমরা সারা বিশ্ববাসী, সারা বাংলাবাসী সবাই যে জন্য সবাই সব মেয়ে ছেলে লিঙ্গ পুরুষ নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছে। একটাই কারণ, বিচার, জাস্টিস চাই আমরা। আমরা প্রশাসনের কাছে হাত জোর করে দাবি করছি, দয়া করে আমাদেরকে জাস্টিসটা দিন। এখন সুপ্রিম কোর্টের কাছে রয়েছে কেসটা, সিবিআই এর কাছে, সিবিআই চালাচ্ছে। সিবিআই এর কাছেও হাত জোর করে অনুরোধ, আপনারা কালকে অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছেন। আশা রাখবো আপনারা খুব তাড়াতাড়ি এর বিচার করবেন। যতদিন না বিচার পাবো ততদিন আমরা এইভাবেই রাস্তায় নামবো।
সিবিআই তদন্ত কি আপনারা খুশি?
আজকে
দেখুন, এখন অবধি কিন্তু খুশি মানে খারাপ লাগা ভালো লাগার জায়গায় নেই তদন্ত। কালকে সবেমাত্র তারা অ্যারেস্টেড হয়েছে, সেটা আমরা দেখেছি। ডেফিনেটলি এটা আন্দোলনের একটা পজিটিভ দিক হিসেবে আমরা দেখছি, কিন্তু যতদিন না শাস্তি হচ্ছে আমরা তো খুশি বলতে পারছি না।
কি করবেন দুর্গাপূজা, কি করবেন আপনারা?
শ্রেষ্ঠ উৎসব অলরেডি শুরু হয়ে গেছে। আজকে থেকে আমরা কাসর, ঘন্টা, ঢাক সমস্ত কিছু নিয়ে শুরু করেছি। দুর্গা পুজোতেও মায়ের পুজো, সেখানে মেয়ের জন্য তো চিৎকার করতেই হবে।
ম্যাডামকে ধরো।
উৎসবটাকে তো আমরা চেঞ্জ করতে পারবো না, উৎসব উৎসবের মতন করেই হবে। যেই উৎসবটা আমরা নর্মাল আনন্দের উৎসব করতাম, আমরা সেটা এখন বিচারের উৎসব চাই। বিচার যতদিন না হচ্ছে এই উৎসবে আমাদের, আমরা যেভাবে রাস্তায় নামছি, দরকার পড়লে আমরা উৎসবের দিনও রাস্তায় নামবো।
আমরা উৎসব করব,
উৎসবের দিনও উৎসব করবো, উৎসব আমরা বিচারের জন্যই করবো।
প্যান্ডেলে প্যান্ডেলে যাবো, গিয়ে প্রতিবাদের সুর তুলবো। আমরা সাজবো গুজবো সব করবো, কিন্তু প্রতিবাদ
কিন্তু প্রতিবাদ হবে।
মা তো আসবেই, মাকে তো আমরা তাড়িয়ে দিতে পারবো না।
যতদিন না ন্যায্য বিচার পাচ্ছি ততদিন
প্রতিবাদ হবে, চলছে, আমরা এভাবেই রাস্তায় নামছি, আবার নামবো।
লড়াই লড়াই লড়াই। কিশোর তিন প্রধানের একই স্বর, দর্শকদেরও একই স্বর। ও আমার উমা দিয়েছে ডাক, বিচার পাবে। আমার উমা দিয়েছে ডাক, আমার উমা দিয়েছে ডাক, কুমোরটুলি দিয়েছে ডাক, তিলোত্তমা বিচার পাক। বিচার বিচার বিচার। আমার উমা বিচার পাক। সেবক তোমার কিসের ভয়?
সেবক তোমার কিসের ভয়? সেবক তোমার, সেবক তোমার কিসের ভয়? সেবক তোমার কিসের ভয়? এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। বিনীত গোয়েল তোমার বাড়ি যাব, শিরদাঁড়াটা সঙ্গে নিয়ে যাব।
এই ভাঙা চোরা
বিনীত গোয়েল, বিনীত গোয়েল তোমার বাড়ি যাব, ভাঙা চোরা শিরদাঁড়াটা সঙ্গে নিয়ে যাব। বিনীত গোয়েল, বিনীত গোয়েল তোমার বাড়ি যাব, ভাঙা চোরা শিরদাঁড়াটা সঙ্গে নিয়ে যাব। মেরুদণ্ড শক্ত তাই দশ লাখেতে বিক্রি নাই, মেরুদণ্ড সোজা তাই দশ লাখেতে বিক্রি নাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.